নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি ভালো আছি। দেখুন, আমি যাচ্ছি, একটা জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে পাবেন। আমি টোটোর মধ্যে উঠলাম, একটু বন্ধুদের সাথে শেয়ার করে যাচ্ছি। এই দেখুন চলে এসেছি। ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। এটা হচ্ছে রাধামণি। রাধামণি এসেছি কেনাকাটা করতে, অনেক কিছুই কেনাকাটা হবে, তাই বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন রাধামণি মার্কেটটা অনেকটাই বড়, ঘুরে ফিরে অনেক কিছুই কেনা হবে। এইখানে দেখুন আপেল, অনেক কিছু ফল নিয়ে বসে আছে। খুব ভিড় আজকের রাধামণিতে, খুবই ভিড়। এই যে দেখুন এখানে পেয়ারা আমরা চাট করে দেয়, মাখিয়ে দেয়। এই যে দেখুন এইখানে সিটি গোল্ডের গলা সেট। এইখানে দাঁড়ালাম, দেখছি আমি নেব, একটা নেব, আমি দেখছি, নিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি ভেতর থেকে, ভেতর দিকে এগিয়ে যাচ্ছি। মার্কেটটা প্রচুর বড়। দেখুন অনেকগুলো পেয়ারা মাখা করে দেয়, আমড়া মাখা করে দেয়, অনেক দোকান, অনেক আইসক্রিম দোকান। এখানে একটা দুটো পাবে না, অনেক অনেক পাবে। জামা কাপড় দোকান যেমন, সব কিছুই অনেক অনেক বসে এখানে রাধামণি। আমার বাড়ি থেকে দশ টাকা ভাড়া যেতে হয় টোটোতে হয়ে। দেখুন আমার মেয়ে যাচ্ছে, আমার দিদিভাই আছে, দিদি আমার মেয়ের হাত ধরছে, আমি ভিডিও করতে করতে যাচ্ছি। এইখানে দেখুন আড়াইশো টাকা করে শাড়ি ঝুলিয়েছে।
এইখানে ছেলেদের প্যান্ট, ছেলেদের জামা, এইখানে মেয়েদের সব কিছু। দেখুন ওই পারের দিকে দেখুন, দেখুন ছোট ছোট মেয়েদের জামাগুলো কত সুন্দর। আমি তো যেটাই দেখি আমার সেটাই ভালো লাগে। আমার মেয়ের জন্য আমি কিনি অনেক। আর আমার মেয়ে পারছে না হাঁটতে, তা মাসি কোলে নিয়েছে। এই নেমে গেলাম, শাড়ি দোকানে যাচ্ছি। এই দেখুন শাড়ি দোকান, কত সুন্দর লেগেছে শাড়িগুলো দেখো। যেটাই দেখবো সেটাই নেব। আপনারাও আসবেন। আমার ছেলের, আমার স্বামীর জন্য জামা নিচ্ছি। এইখানে দোকানগুলো বন্ধ আছে। এই যে গোলাপি কালার জামাটা দেখছেন, প্যান্টটা দেখছেন, এটা আমার ছেলের জন্য নিলাম।